আমি আমার নেতা জনাব তারেক রহমানের কাছে আহ্বান জানাই যে একটি পদের জন্য কি প্রয়োজন। আমরা 17টি বছর বিগত আন্দোলন সংগ্রাম করেছি, আমি এই দলের জন্য গুলি খেয়েছি, সর্বশেষ ছাত্র আন্দোলন পুলিশের নির্যাতিত, আমি পুলিশ যেভাবে আমাকে নির্যাতন করেছে তার বহিঃপ্রকাশ। আমি আমার নেতাকে আহ্বান জানাই একটি কমিটির জন্য কি প্রয়োজন। অনেকেই বলে একটি কমিটির জন্য প্রয়োজন টাকা। মুরাদ সাহেব কি দীর্ঘ 12 বছর উনি কি টাকার জন্য কি আমাদের কমিটি দেয় নাই? আমরা অচিরেই একটি কমিটির দাবি করছি, সেই কমিটিতে দলের ত্যাগ এবং নির্ভীক পরিশ্রমী যারা দলের বিগত দিনে আন্দোলন সংগ্রাম ছিল অবশ্যই তাদের কমিটি দেওয়া হোক।
নমিনেশন ইনশাল্লাহ পাবো। তার নমিনেশন নিয়ে আমরা বাংলাদেশের সর্বোচ্চ ভোটে তমিজ সাহেবকে নির্বাচিত করে তাকে সংসদে পাঠাবো।
আজকে রয়্যাল ইউনিয়ন 8 এবং 9 নং ওয়ার্ড আয়োজিত বিএনপির যে কর্মী সভা, আপনারা দেখতে পাচ্ছেন এটা কর্মী সভা না, আলহাজ তমিজউদ্দিন ধামরাইয়ের গণমানুষের নেতা, দলমত নির্বিশেষে আলহাজ তমিজউদ্দিন সবাই আলহাজ তমিজউদ্দিন পছন্দ করে। আমরা আশাবাদী যে আগামী জাতীয় নির্বাচনে আমাদের দলের পক্ষ থেকে ইনশাল্লাহ ধানের শীষের প্রতীক জনাব আলহাজ তমিজউদ্দিন দিবে। ইনশাল্লাহ আমরা ধামরাইবাসী এক দলমত ঐক্যমতে ইনশাল্লাহ বিপুল ভোটে আমাদের নেতাকে এবং আমাদের দলের যে প্রতীক, সেই আস্থার প্রতীক, সেই প্রতীককে আমরা বিপুল ভোটে জয় করবো। আর সর্বশেষ একটা কথা বলি যে আমি একজন যুবদলের কর্মী, আমি একজন যুবদলের কর্মী সত্ত্বেও আপনারা দেখতে পাচ্ছেন যে দীর্ঘ 12টি বছর আমাদের ঢাকা জেলার 8টি ইউনিট আজ পর্যন্ত কমিটি হচ্ছে না। কিছুদিন আগে আমার ছেলে আমাকে প্রশ্ন করছে, বাবা তুমি যুবদলের কি পদ, তোমার পদটা কি? ঠিক আছে, আমি আমার ছেলেকে এই কথার উত্তর দিতে পারি নাই। আমি আমার নেতা জনাব তারেক রহমানের কাছে আহ্বান জানাই যে একটি পদের জন্য কি প্রয়োজন, একটি পদের জন্য কি প্রয়োজন। আমরা 17টি বছর বিগত আন্দোলন সংগ্রাম করেছি, আমি এই দলের জন্য গুলি খেয়েছি, সর্বশেষ ছাত্র আন্দোলনে ঠিক আছে পুলিশের নির্যাতিত, আমি পুলিশ যেভাবে আমাকে নির্যাতন করেছে তার বহিঃপ্রকাশ। আমি আমার নেতাকে আহ্বান জানাই যে একটি কমিটির জন্য কি প্রয়োজন। অনেকেই বলে একটি কমিটির জন্য প্রয়োজন টাকা। তাহলে মুরাদ সাহেব কি দীর্ঘ 12 বছর উনি কি টাকার জন্য কি ঠিক আছে আমাদের কমিটি দেয় নাই? আমরা অচিরেই একটি কমিটির দাবি করছি, সেই কমিটিতে দলের ত্যাগ এবং নির্ভীক পরিশ্রমী যারা দলের বিগত দিনে আন্দোলন সংগ্রাম ছিল অবশ্যই তাদের কমিটি দেওয়া হোক, সে যেই হোক, আমি হোক আর যেই হোক, আমরা একটা পদ চাই, আমরা একটা পদ চাই, আমরা একটা কমিটি চাই।
শামসুল ভাই ফোন করলো যে আড়াইলে তো চা খাইতে বসছি, আসবে না। আইসা তো আমি অবাক হয়ে গেছি। আমি তো মনে করছি এখানে চা আড্ডায় বসছে 20-50 জন লোক, এখান থেকে বিশাল জনসভা হয়ে গেছে। কাজে আর কি বলবো। আর আপনারা যেটা বুক করছিলেন যে নমিনেশন, আসলে আলহাজ তমিজউদ্দিন সাহেবকে তো নমিনেশন সেই 91 সালে বেগম খালেদা জিয়া ওনারা তিনবার অফার করছিল। তারপরে আবার আসলো 2007 সালে, 7 সালে ওনাকে নমিনেশন দিল। 28শে জানুয়ারি নির্বাচন ছিল, 22 জানুয়ারি যখন শেখ হাসিনা নির্বাচন প্রত্যাহার করলো তখন ওনার নির্বাচন বাতিল হয়ে গেল। তারপরে 8-এ আবার ওনাকে নমিনেশন দিয়েছিল, সেটা আবার পরিবর্তন করে ব্যারিস্টার জিয়াউর রহমান খানকে দিয়েছিল। তারপরে আবার যখন 18 সালে আলহাজ তমিজউদ্দিন সাহেবকে নমিনেশন দিয়েছিল, আপনারা জানেন। কাজে নমিনেশনের ব্যাপারে আমাদের যারা বিএনপির কর্ণধার আছেন, বাংলাদেশ যারা নিয়ন্ত্রণ করে, জাতীয়তাবাদী দল যারা নিয়ন্ত্রণ করে, তারা বিচার বিবেচনা করে জনসমর্থন যাচাই বাছাই করে নমিনেশন দিবে। এটা শুধু ধামরাই না, সারা বাংলাদেশে যাচাই বাছাই করে নমিনেশন দিবে। সেই যাচাই বাছাইতে যে আলহাজ তমিজউদ্দিন সাহেব আরো 40 বছর আগে থেকে সেই যাচাই বাছাই তমিজউদ্দিন সাহেব নির্বাচিত হয়েছে। কাজেই যাচাই বাছাই ছাড়া নমিনেশন হবে না, আপনারা দ্বিধাদ্বন্দ্বে ভুগবেন না। আমরা সবাই আলহাজ তমিজউদ্দিন সাহেবের আমরা তার বিপুল ভোটে নির্বাচিত করব এবং আমরা আল্লাহর কাছে দোয়া চাই যে আল্লাহ পাক যেন আলহাজ তমিজউদ্দিন সাহেবকে সেই পর্যন্ত সুস্থ রাখে, যে পর্যন্ত ধামরাই উপজেলাটা একটা সুস্থ সুন্দর একটা উপজেলায় রূপান্তরিত না হয়, সেই পর্যন্ত ওনাকে যেন আল্লাহ হায়াত দারাজ করে, সেই আশাবাদ ব্যক্ত করে নমিনেশন ইনশাল্লাহ পাবো। তার নমিনেশন নিয়ে আমরা বাংলাদেশের সর্বোচ্চ ভোটে তমিজ সাহেবকে নির্বাচিত করে তাকে সংসদে পাঠাবো।
সেই নেতা
ঠিক আছে, ধন্যবাদ, ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ।